হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে এটা রান্না হচ্ছে। এটা পেঁয়াজ, এখানে টমেটো বাটা, এখানে দেওয়া আছে তোমার রসুন বাটা, আদা বাটা দিয়ে মশলাটাকে কষাচ্ছি। তো এটা হবে মাছের ঝোল। তো দিয়ে দেবো ধনের গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এখন একটু জল দিয়ে দেবো, যেহেতু ধনের গুঁড়ো হলুদের গুঁড়ো দিলাম, একটু জল দিয়ে দেবো। তো এবারে দেবো জিরের গুঁড়ো। দেখো জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। রাস্তার ধারে কাজ হচ্ছে তো ওর জন্য খুবই সমস্যা। একটু নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতন, দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। চিনি দিয়ে দিচ্ছি, একটু টমেটো সস, কাঁচা লঙ্কা বাটা, চালমগজ।